নমস্কার। আপনারা আমার বলার যে বিষয়বস্তু সেটা কোনার থাম্বনেলে দেখতে পাবেন। আমি শ্রী সুদীপ্ত সাউ, অধ্যাপক। আমি আজকে পশ্চিমবঙ্গের একটি বিশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের সঙ্গে খুব স্বল্প সময়ের জন্য কথা বলতে এসেছি। যদি আমার কথা ভালো লেগে থাকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমি আশা করব দর্শকদের কাছে তারা কমেন্ট বক্সে আমার বক্তব্যের পক্ষে বা বিপক্ষে তাদের যে মতামত আছে সেই মতামত দেবেন। তাহলে আমি আমার চিন্তাভাবনাকে আগামী দিনে আরও সমৃদ্ধ করতে পারব। শুরু করা যাক। বামপন্থী রাজনীতির ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে cpiml এর সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্যের মন্তব্যকে ঘিরে একটা বিতর্ক সংগঠিত হয়েছে। এই বিতর্ক বামপন্থী মনোভাবাপন্ন রাজনৈতিক কর্মীদের মনে সংশয়ের তৈরি করেছে এবং এই বিতর্কের উত্তর প্রত্যুত্তর আলোচনা বা মতামত বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে এবং সিপিআইএমের সাধারণ সম্পাদক, রাজ্যের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম এর উত্তর দিয়েছেন বা এই মন্তব্যের প্রেক্ষিতে তার ওপিনিয়ন প্রকাশ করেছেন। তো স্বাভাবিকভাবে বাম মনোভাবাপন্ন মানুষ এবং বামপন্থী রাজনৈতিক কর্মীদের সংশয় দূর করবার জন্যে আমাদের আজকের এই ভিডিওতে আমি এসেছি। Dipankar Bhattacharya যে কথাটি বলেছেন যে প্রায় লেসার ইভিল তত্ত্বের অনুরণন করেই তিনি বলেছেন যে bjp এবং তৃণমূল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বামপন্থীদের কাছে ভিন্ন মাত্রার শত্রু। এই মন্তব্যটিকে ইংরেজি শব্দ থেকে ধার নিয়ে একটা কথা বলতে হয়, একজন বামপন্থী মানুষের পক্ষে এই মন্তব্য অত্যন্ত অদূরদর্শিতার পরিচয়। কারণ লেসার ইভিল তত্ত্ব বামপন্থী রাজনীতির ক্ষেত্রে কোনোভাবেই লাভজনক নয়। এবং এই যে তিনি শত্রুতার বেঞ্চমার্ক তৈরি করলেন, কিসের নিরিখে তিনি তৃণমূল কম শত্রু বা তৃণমূলের বিরুদ্ধে আমাদের ভিন্ন বক্তব্য বা bjp র বিরুদ্ধে আমাদের ভিন্ন বক্তব্য, সেই বিষয়টি তিনি কিন্তু পরিষ্কার করেননি। বা ওনার এই মন্তব্যের পিছনে ওনার কি জাতীয় গবেষণা আছে বা কি জাতীয় তথ্য এবং তথ্যের ভিত্তিতে তিনি বলছেন, সে কথা কিন্তু তিনি বলেননি। প্রসঙ্গত আপনাদের একটা কথা একটু জানিয়ে রাখতে চাই যে আমি এই ভিডিওটি করবার আগে cpiml এর ওয়েবসাইটটি খুব ভালো করে দেখছিলাম। সেখানে দেখলাম মূলত এবং দেশব্রতীর কিছু পুরনো সংখ্যা, সম্প্রতিকালের কিছু পুরনো সংখ্যা মানে সম্প্রতিকালের কিছু সংখ্যা আমি দেখছিলাম। সেখানে মূলত cpiml বিভিন্ন সমালোচনা করেছেন, সেটা হলো bjp র বিরুদ্ধে। কিন্তু আমরা যারা বাম রাজনীতিতে বিশ্বাস করি এবং পশ্চিমবঙ্গে বামপন্থার পুনর্জাগরণ চাই, তাদের কাছে তৃণমূল এবং bjp সমান শত্রু। দুটোই প্রতিক্রিয়াশীল শক্তি, দুটোই মানুষের মঙ্গলের বিরুদ্ধে। এবং dipankar bhattacharya যে মন্তব্য করেছেন সম্প্রতি নৈহাটিতে সংগঠিত হওয়া 13তম সম্মেলনে, তার বক্তব্যের সঙ্গে কিন্তু পুরোটা সঙ্গতিপূর্ণ নয়। কেন আমরা দুজনকেই শত্রু বলে ভাবব? dipankar bhattacharya তার নিজের যুক্তিতেই নিজে ফেঁসে যাবেন। তার কারণ হচ্ছে যে দেশব্রতীর একটি 2024 সালের ফেব্রুয়ারি মাসের একটি সংখ্যায় আমরা দেখছি যে cpiml central committee একটি বিবৃতি প্রকাশ করছে, যেখানে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার যে সমস্ত বেনিফিশিয়ারি স্কিম সাধারণ মানুষকে দিচ্ছে তাতে মানুষ প্যারাসাইটে পরিণত হচ্ছে, পরজীবীতে পরিণত হচ্ছে। তাহলে তৃণমূল তো এখানে কন্যাশ্রী, যুবশ্রী, বিভিন্ন শ্রী নামক প্রকল্পগুলির মাধ্যমে যে সমস্ত ভাতাগুলি দিচ্ছে সেগুলিতে পশ্চিমবঙ্গের মানুষ কেন প্যারাসাইটে পরিণত হচ্ছে না? কি যুক্তি দেখাবেন উনি? সেখানে তো একই ফর্মুলা, একই তথ্য।
দ্বিতীয়ত, তিনি নৈহাটির বক্তৃতায় ভাগলপুরের একটি জমি কেন্দ্রীয় সরকারের আদানিদেরকে দেওয়ার প্রসঙ্গে তিনি বলেছেন, ভালো কথা। তাহলে কি তিনি একইভাবে পশ্চিমবঙ্গ সরকারের বাম জামানায় সিঙ্গুরে টাটাদের জমি আন্দোলন, টাটাদের যে জমি দেওয়ার প্রসঙ্গ, সেটাকেই সমালোচনা করতে চাইলেন? আসলে cpiml Dipankar Bhattacharya আমার মনে হয় দিশাহীন হয়ে পড়েছেন এবং সংসদীয় উনি যে বক্তব্যের কনক্লুশন নৈহাটিতে টেনেছেন, সেই কনক্লুশনে এসে তিনি বলছেন যে তিনি সংসদীয় যে শূন্যর গেরো, সেই গেরো কাটিয়ে উঠতে চান। এটা কিন্তু বামপন্থী দলের শুধু একমাত্র নৈতিক লক্ষ্য নয়, হোলিস্টিক ডেভেলপমেন্ট এটা এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এতে বামপন্থীরা বিশ্বাস করেন। তো এই জায়গা থেকে মনে হচ্ছে তৃণমূল এবং bjp কে ভিন্ন ভিন্নভাবে দেখা এবং তাকে এই যে একটা বায়োনারি তৈরি উনি করে দিচ্ছেন, এই বায়োনারি বামপন্থী কর্মীদের আগামী দিনে বিভ্রান্ত করবেন। আমাদের কাছে তৃণমূল এবং bjp দুটোই নৈরাজ্যবাদী অ্যানার্কিস্ট পাওয়ার। তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, স্টেট অ্যাপারেটাসকে ব্যবহার করে এবং কিছু ফেক ইডিওলজিক্যাল অ্যাপারেটাসকে ব্যবহার করে তারা মানুষের ভোট হয়তো পাচ্ছেন, কিন্তু আলটিমেট শেষ বিচারে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মানুষের যে স্বাধীন চেতা, মানুষের যে ফ্রিডম, সেই ফ্রিডমকে তারা হরণ করছেন। এবং যে ঘটনাগুলো আজকে তারা বাজার অর্থের বলে বাজারি মিডিয়াগুলোকে ব্যবহার করে যে ফ্যাকচুয়াল news পরিবেশন করছে, তাতে মানুষ বিভ্রান্ত হয়ে আছে। এর বিরুদ্ধে মানুষের সঙ্গে বামপন্থী দলগুলোকে নিবিড় সংযোগ তৈরি করতে হবে এবং নিবিড় সংযোগ তৈরি করার ফলে মানুষকে বোঝাতে হবে যে তৃণমূল এবং bjp তারা সমান দোষেই দুষ্ট, যেটা আগামী দিনে আমাদের রাজ্য এবং আগামী প্রজন্মের জন্যে যেটা প্রায় আত্মহত্যার সামিল। ফলে আমাদেরকে বামপন্থী কর্মীদের বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা নেই। তাদেরকে দুজনকেই সমান শত্রু ভেবে আগামী দিনে লড়াইতে অগ্রসর হতে হবে। নমস্কার সকলকে।